এই দেখেন আপনারা, রেল লাইনে যে অবৈধ স্থাপনাগুলো ছিল সেগুলো সরকার ভেঙে দিচ্ছে এই গাড়ির মাধ্যমে। অনেক এই যে এই গাড়িটার মাধ্যমে রেল লাইনে তো সব ভাঙলো। এই যে আমাদের বড় ভাইয়ের দোকানও ভাঙিয়ে দিছে, সব কিছু ভাঙিয়ে দিছে। এই দেখেন ব্যাপকভাবে সব দোকানপাট ভেঙে দিচ্ছে। না, এই দেখেন যাচ্ছে, ভেঙে দিয়ে চলে গেল বাংলাদেশ রেলওয়ে।
তোমরা জানো না, বাড়ি ঘর তো রেডি করা লাগবে।
এই যে এদিকে এখানে একটা দোকান ছিল, হার্ডওয়্যারের দোকান, সেটা ভাঙছে। দেখেন অবস্থা। বলেন কেন এগুলা ভাঙলো কেন?
এগুলা অনেক আগেই সতর্কতা সংকেত দেওয়া হয়েছে, এগুলা অনেক আগেই ভাঙার কথা।
হ্যাঁ,
এখন পর্যন্ত এরা এগুলা ভাঙে নাই। এখন ওদের কাজ ওদেরকে করতে হবে, এখন কোনো কথা হবে না, কোনো পেশাল হবে না।
আমাদের বড় ভাই মাসুদ ভাইয়ের এই যে মাসুদ স্টোর ভাঙিয়ে দিছে, এ ডিলারশিপ নিয়ে আসছিল। এখানে একটা ফ্লাক্সিলের দোকান ছিল। একজন প্রত্যক্ষদর্শী পাইছি, প্রত্যক্ষদর্শীর কাছে আমরা একটু এই যে আপনাদের দোকানের মাল সামানা এরকম ভেঙে দিছে, এসব বলে কিছু সম্পর্কে কিছু বলেন।
আসলে এটা হচ্ছে সরকারি জায়গা, রেলের জায়গা। ওরা রেল কর্মকর্তারা আসছিল, এসে ওরা হচ্ছে যে ওদের জায়গাটা ক্লিয়ার করলো, দোকানপাট ভেঙে দিল। আসলে ওরা আমাদেরকে সময় দেয়নি, মানে আমরা সময় চেয়েছিলাম, যদি আমাদের একটু সময় দিত তাহলে হয়তো বা আমরা
আগে থেকে সময় দেওয়া হয়,
না, আমরা অবশ্য আমরা দেখছি একটা জিনিস, ঠিক আছে, আপনাদেরকে আপনি যে বলছেন আপনার কথায় ন্যূনতম লজিক আছে, কিন্তু আপনাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল আগে এবং প্রতিটা ঘরের পিছনে রেড মার্ক দেওয়া আছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
এই দোকানপাটগুলো সারাইতে পারতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নোটিশ দেওয়া ছিল 6 মাস আগে।
হুম
তারা পদক্ষেপ।
দোকানদারের ঘরে অবহেলা, মানে ওরা ভাঙে নাই।
হুম এক্ষেত্রে কি আপনি সরকারকে দোষারোপ করবেন না নিজেদের ব্যর্থ?
এটা না, এটা এটা সরকারকে দোষারোপ না, এটা আমরা আমাদের দোকান যারা দোকানদার যারা আছে তাদেরকেই দোষারোপ।
আপনি কি সরকারকে দোষারোপ করতেছেন না এটা আমাদের অসচেতনতা?
এটা কখনোই সরকারকে দোষারোপ করা যাবে না। এটা আসলে যাদের এই দোকানপাটগুলো করছিল তারাই এদের অনেক আগেই পদক্ষেপ নেওয়া লাগতো।
হ্যাঁ। হুম
হ্যাঁ, এখন ওদের কাজ ওরা করতেছে, এদেরকে ওদের কাজ করতে দিতে হবে। ওরা ওদের কাজ করবে, এখন কেউ বাধা দিতে পারবে না।
হুম
ওরা ওদের গতিতেই চলুক। আমরা
হুম।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের সাধু রেলগেটের কিছু দোকানপাট বাংলাদেশ রেলওয়ে কর্তৃক ভেঙে দেওয়া হলো। আসলে দোকানপাটগুলোতে আগাম সতর্কবার্তা দেয়া ছিল, কিন্তু আসলে কখন কবে করবে এ ধরনের কোনো কথা রেলওয়ে কর্তৃপক্ষ দেয়নি,
নির্দিষ্ট করে বলা হয়নি।
আসলে যার কারণে এখানে যারা দোকানদার বা দোকানি ব্যবসায়ী আছেন, তারা আসলে অনেক ক্ষতিগ্রস্ত। তো অবৈধ ব্যবস্থা, মানে অবৈধ যেগুলো আছে, উচ্ছেদ অভিযান সরকার বরাবরই আসলে এগুলো পরিচালনা করে থাকে, আমরা জানি। কিন্তু এরপরেও যদি আসলে সময় একটু দেওয়া হতো, তাহলে এই যে মানুষগুলো যারা এখানে ব্যবসা বাণিজ্য করে খায়, আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে তাদের জন্য আসলে খুব ভালো হতো। তারা তাদের যে মালামালগুলো আছে আসলে এগুলো সরিয়ে নিতে পারতো। সর্বোপরি আসলে অবস্থা আসলে খুবই খারাপ। যারা এখানে ব্যবসায়ী ছিল তাদের আসলে অনেক ক্ষতির সম্মুখীন তাদেরকে হতে হচ্ছে। তো আপনারা সবাই ব্যবসায়ীদের জন্য দোয়া করবেন, আসলে তারা যেন আবার এই পুনর্বাসনটা করতে পারে এবং তাদের ব্যবসা কার্যক্রমকে আবার এগিয়ে নিতে পারে। সবাইকে ধন্যবাদ।